চলছে খেলা।
অযথা মাঠের ভেতর কেউ থাকবে না। দু দলের ক্যাপ্টেন ভার্সাস দুজন আম্পায়ার, এছাড়া কেউ থাকবে না। এ সবাই বাইরে, মাঠের বাইরে, সবাই মাঠের বাইরে। আমাদের নকআউট খেলা শেষ করতে হবে আমাদের টাইমে। যেহেতু এই ম্যাচ ট্রাই, তাই আমরা সুপার ওভার করব। যদি আমরা দেখি সুপার ওভার, তখন আমরা টসের মাধ্যমে বিজয়ী ঘোষণা করব। টসে জিতে রয়্যাল ইউনিটি ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছে। দু দলের ক্যাপ্টেনকে বলছি, 6টি করে বলের খেলা হবে, এখানে কোনো আলাদা নিয়ম নেই, একই রূপ নিয়ম। যদি কোনো কারণে সুপার ওভার হয় তাহলে আমরা টসের মাধ্যমে এই ম্যাচের ফলাফল ঘোষণা করব। আম্পায়ার মহাশয়, যত তাড়াতাড়ি খেলা শুরু করুন।
রয়্যাল এলিফ্যান্ট টিমের কর্মকর্তাকে বলছি, আপনারা যে আটজন খেলবে আপনারা ওই আটজনকে মাঠের মধ্যে নিয়ে আসুন। রয়্যাল এলিফ্যান্টের কর্মকর্তাকে বলছি, আপনাদের টিমে যে আটজন খেলবে ওই আটজনকে মাঠের মধ্যে নিয়ে আসুন।
হ্যাঁ, শুরু করুন।
তো আমরা প্রথম সেমিফাইনালের এক চিত্তাকর্ষক মুহূর্ত সাক্ষী থাকছি, সেই super over Royal Unity versus Kolkata, মাফ করবেন bhagwanpur. সুমন বাড়ই একটু মঞ্চে চলে এসো। নো, আবারও ব্যাটসম্যান চালিয়ে খেলার চেষ্টা, কিন্তু আবারও পরাস্ত। আবারও একই রকম চালিয়ে খেলার চেষ্টা। দলের সংগৃহীত রান 1, 6। দলের সংগৃহীত রান 7। ডেড বল। নির্ধারিত সুপার ওভার চলছে। 4 4 4। রান সংখ্যা 11।
11 super over. ভগবানপুরকে জিততে হলে 12 করতে হবে নির্ধারিত 6টি বলে। কাগজগুলো কার কাছে আছে নিয়ে এসো। লিখার কাগজগুলো কার কাছে আছে? রামনারায়ণগিরি, তুমি এই কাগজগুলো নিয়ে অফিসে চলে এসো। এই খেলা শেষ সঙ্গে সঙ্গে second semifinal Pratima mobile versus Gopimohan Bar Bajrang. Gopimohan Bar Bajrang দল ভার্সাস প্রতিমা মোবাইল প্রস্তুত থাকবে। জিততে হলে দরকার হ্যালো 6টি বলে 6, টার্গেট 12। Dead ball. 9 run. 2 বলে 3 রান। 1 বলে 3 রান। লাস্ট বল 3 রান। 4।
রয়্যাল ইউনিটি এবং bhagwanpur এই দুটি খেলায় আমরা সুপার ওভারের মাধ্যমে bhagwanpur কে আমরা জয়ী পেলাম। এখন মাঠের মধ্যে চলে এসো প্রতিমা মোবাইল এবং গোপীমোহন বাড় বজরং, দু দলের ক্যাপ্টেনকে বলছি আপনারা তাড়াতাড়ি মাঠে চলে এসো, আমরা একেবারেই দেরি করতে পারবো না। আমাদের নকআউট সেই সকাল থেকে শুরু হয়েছিল, one day knockout Sukanta cricket tournament. যত বিকেল গড়াচ্ছে কানায় কানায় দর্শক পরিপূর্ণ। আম্পায়ার মহাশয় আপনারা চলে আসুন, চলে আসুন। সূর্যের রশ্মি পরপর তার তেজ কমিয়ে দিচ্ছে, তাই আমরা আর দেরি করব না। এখন টস, দ্বিতীয় semifinal, Pratima mobile tail, Pratima mobile won the toss, choose to bat first. অর্থাৎ প্রতিমা মোবাইল টসে জিতে প্রথম ব্যাটিং করার সিদ্ধান্ত। যতটা সম্ভব তাড়াতাড়ি পারো তোমরা ব্যাটসম্যান মাঠে নামাও, সেই সঙ্গে বজরং দলকে বলবো তোমরা ফিল্ডার মাঠে নামিয়ে দাও। এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে যারা মাঠে পরাজিত হবে তারা মাঠ ছাড়বে না, এই মাঠেই থেকে যাবে এবং এই রয়্যাল ইউনিটি তাদের সঙ্গে খেলবে। অর্থাৎ প্রথম সেমিফাইনালের পরাজিত দল এবং এই দ্বিতীয় সেমিফাইনালের পরাজিত দল, এদের মধ্যে যে বিজয়ী সে থার্ড এবং দুজন বিজয়ী সেমিফাইনালিস্টকে নিয়ে আমরা শুরু করব বিগ মেগা ফাইনাল। সেখান থেকেই আমরা প্রথম এবং দ্বিতীয় সেই সুকান্ত কাপ সুদিশ ট্রফি এই 2025 কার মাথায় উঠবে, কোন দল এই সুকান্ত কাপ ছিনিয়ে নেবে, অবশ্যই আমরা দেখব, মুখের কথা নয়, সময় গড়ালেই আমরা দেখতে পাবো 2025 সুকান্ত কাপ কার মাথায় ওঠে, কোন দল বাড়ি নিয়ে যায়। নগদ 6001 টাকা, সঙ্গে সুকান্ত কাপ, সেই সঙ্গে রানার্স দল 4001 টাকা এবং সুকান্ত ট্রফি, এবং যে থার্ড 1001 টাকা এবং ট্রফি। আম্পায়ার মহাশয়দের বলবো আপনারা দেরি করবেননি, যতটা সম্ভব তাড়াতাড়ি শুরু করুন। চলছে নিজ বাসুদেবপুর সুকান্ত স্মৃতি সংঘের ব্যবস্থাপনায় one day knockout plastic cricket tournament 2025 Sukanta cup. আর অল্প কিছু সময় পরেই দেখতে পাবো 2025 সুকান্ত কাপের বিজয় হাসি। কোন দল হাসবে, কোন দল ঘরে সুকান্ত কাপ নিয়ে বাড়ি ফিরবে, সেই হাসির দামামা বাজিয়ে অবশ্যই দেখতে হলে আসতে হবে চণ্ডী মণ্ডপের মাঠে। সর্বস্তরে মানুষকে জানাই, আপনারা সকাল থেকে আমাদের সঙ্গে যেমন সহযোগিতা দেখিয়েছেন, আমরা খুবই আপ্লুত। সুকান্ত স্মৃতি সংঘের পক্ষ থেকে আপনাদের অসংখ্য ধন্যবাদ। আজকের রাত্রিকালীন অনুষ্ঠান বহিরাগত শিল্পী সমন্বয়ে বিচিত্রা অনুষ্ঠান, বহিরাগত শিল্পী সমন্বয়ে বিচিত্রা অনুষ্ঠান। তাই সর্বস্তরের মানুষকে জানাই সুকান্ত স্মৃতি সংঘের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ। এবৎসরের প্রতিমা সহ পূজার সমূহ খরচ যিনি দান করেছেন সুশান্ত মাইতি, পিতা ঈশ্বর হরিপদ মাইতি, বাড়ি গোপীমোহন বাড়।
শুরু।